শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরের লাঞ্চের থালাটা সাজিয়ে নেব। তো দেখো, নিয়ে নিয়েছি প্রথমেই ভাত। তো ভাতটা সাজিয়ে নিচ্ছি, আজকে চামচ দিয়ে ভাত নিয়ে নিচ্ছি। এই পাশে নিয়ে নিচ্ছি শসা, আজকে আর পেঁয়াজ নেইনি, লেবু নিয়ে নিয়েছি। আজকে লঙ্কাটা একটু অন্যরকমই ভেজে নিয়েছি বেসন দিয়ে, খেতে খুব ভালো লাগে। আর এটা আমাদের বাগানে ধনে পাতা হয়েছিল, সেই ধনে পাতার পকোড়া করে নিয়েছি। আর এটা বেগুনি ভেজে নিয়েছি ছোটো করে। তো ভাজায় আজকে এগুলোই। আর এই পাশে আছে কলার থোড়ের সবজি। তো বিচে কলার থোড়, এটা আমাদের বিচে কলা হয়েছিল গাছে, থোড়টা একদিন খাওয়া হয়েছে, আরও ছিল, আজকেও খাওয়া হলো। তো এই সবজিটা খেলে কি খুব শরীরের উপকার হয়, ভালো লাগেও খেতে। তো তাকে একটা সবজি করে নিয়েছি সব রকম ভেজিটেবিল দিয়ে মিক্স। আর এটা একটা আমাদের পুকুরের পাঙাশ মাছ। তো এই পাঙাশ মাছটা 3,000 টাকার পাঙাশ মাছ। তো এর একটা কাহিনী আছে। পাঙাশ মাছটা 4 বছর আগে ছাড়া হয়েছিল, মানে অনেক পাঙাশ মাছ ছাড়া হয়েছিল 3,000 টাকা দিয়ে। তো তার মধ্যে এই একজনই বেঁচে ছিল আর পাওয়া গিয়েছে, তাই ইনি পুরো 3,000 টাকার পাঙাশ মাছ। তো তাকেই আজকে ঝাল করে নিয়েছি আলু দিয়ে হালকা ঝোল। আর পাঁপড়টা দেওয়ার মধ্যে থালায় আর জায়গা নেই, তাই সাইডেই পাঁপড়টা দিয়ে নিয়েছি। তো থালাটা কেমন হয়েছে জানাবে সকলে কমেন্টস করে। ভালো লাগলেও কমেন্টস করবে, খারাপ লাগলেও করবে, আমি সব সময় বলি। আর কে কে এরকম পাঙাশ মাছ খেতে পছন্দ করো কমেন্টসে জানাবে। আমি যে বলবো একদম পছন্দ করি না, না, আবার খুব পছন্দ করি তাও না, খাই। তো তোমরা কে কে খাও কমেন্টসে জানাবে, আর লাইক কমেন্টস।